গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের একটা মূল বিষয় যেটা যুগে যুগে সবসময় হয় সেটা হলো জেনারেশন গ্যাপ। প্রতিটি জেনারেশন, আমার সাথে আমার সন্তানের মানসিকতার গ্যাপ আছে, আর এই গ্যাপ বোঝাটা আমাদের একটা কষ্টের ব্যাপার। পিতামাতাও বুঝতে চান না, সন্তানেরাও বুঝতে চান না। তো এক্ষেত্রে উভয় পক্ষেরই দায়িত্ব আছে। পিতামাতাকেও বুঝতে হবে যে আমার সন্তান আমার চেয়ে 30 বছরের পার্থক্য নিয়ে জন্মগ্রহণ করেছে, কাজে একটা গ্যাপ আছে, তার মানসিকতা বুঝতে হবে আমাকে, আবার সন্তানকেও বুঝতে হবে। তবে এক্ষেত্রে সন্তানের দায়িত্ব হলো সবচেয়ে বেশি, বিশেষ করে পিতামাতা যখন বৃদ্ধ হন। আমাদের বুঝতে হবে যে মানুষ, আল্লাহ কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন যে মানুষকে আল্লাহ শিশু বানান, এরপরে শক্তিশালী হয়, এরপরে আবার শিশু হয়ে যায়। তো এই যে আমাদের পিতামাতা যখন 50, 55, 60 পার হয়ে যান, তারা আবার শিশুর মতো হয়ে যান, তাদেরকে আর নতুন করে বোঝ দেওয়া যায় না। আর আমরা তখন শক্তিশালী হই, পিতামাতা দুর্বল হয়ে যান। একজন জোয়ান পিতাকে, জোয়ান মাতাকে যখন তার ছেলে বলে তুমি কুত্তার বাচ্চা মা, তখন মা মাইন্ড করে না। কিন্তু যখন একজন 55-60 বছরের আম্মাকে, আব্বাকে যখন 40-45 বছরের ছেলেই কথা বলে বা এর কাছাকাছি অনেক খারাপ সহজ কথা বলে, পিতামাতা অন্তরটা ছোট হয়ে যায়, তারা অনুভব করেন যে আমাকে সত্যই হিউমিলিয়েট করা হলো। তো ভাইরা, এজন্য আল্লাহ কোরআন কারিমে খুব মানে সুস্পষ্ট নির্দেশ দিয়েছেন যে আল্লাহ বলছেন কি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। পিতামাতার সাথে সর্বোত্তম ব্যবহার করতে হবে, তবে বিষয় সেটা নয়, যদি তোমার পিতামাতা দুজন বা একজন বৃদ্ধ হয়, তুমি বয়স এসে তখনকার বিষয়টা অত্যন্ত খেয়াল, ফালা তাকুল্লাহুমা উফফিন, তাদের কোনো কথাই, তারা মূর্খ, তারা অচেতন, তারা বারবার বাজে কথা বলে, একই কথা রিপিট করে, আমি বুঝতে পারছি তাদের কথা অন্যায়, কিন্তু তাদের সামনে অন্যায় কথার কারণে উফ করে বিরক্তিটা প্রকাশ করাটাও কঠিন হারাম। কারণ আল্লাহ জানেন যে আমাদের বিবেক অনেক এবং মা বাবার কথায় ভুল হচ্ছে জেনে আমরা একটু বিবেক দেখাতে যাই না, এই ক্ষেত্রে আল্লাহ নিষেধ করে দেবেন। আপনার আমার করণীয় হলো পিতামাতা বৃদ্ধ হওয়ার পরে তারা অনেক অবিবেচকের মতো কথা বলবেন, খারাপ কথা বলবেন, বাজে কথা বলবেন, অন্যায় কথা বলবেন, অনেক সময় দিনের বাইরে কথাও বলবেন। আমরা নীরবে শুনবো, কোনো কথা বলবো না। সুযোগ পেলে তাদেরকে সহি কথাটা অন্য সময় বলার চেষ্টা করব, এমনভাবে যেটা আমাদের চেষ্টা করতে হবে তাদের প্রতি বিরক্তি নয়, অন্যভাবে বলতে হবে। অর্থাৎ তাদের সামনে বিরক্তি প্রকাশ করে কোনো কথা বলা যায়, আল্লাহ বলে দিলেন। পাশাপাশি বললেন ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, খবরদার তাদেরকে রাগ করে কথা বলবে না। আপনার আব্বা আম্মার চোখে পানি আসে কেন? কারণ আপনি তাদেরকে হয়তো বলবেন মা তো এটা ঠিক না, এটা তুমি অন্যায় করছো, না, আপনি এটা বলবেন না। আপনি তার কথা মন দিয়ে শুনবেন। আপনার দায়িত্ব হলো যে তিনি মারলে আপনি চুপ করে থাকবেন, তবে তার অন্যায় কথা আপনি এক্সিকিউট করবেন না। আপনার মা যদি বলে তোমার বোনকে এটে দাও, তোমার ভাইকে এটে দাও, হয়তো এটা অন্যায় বলেছে আপনি জানেন, কিন্তু আপনি চুপ করে থাকবেন। আপনি মা বাবার হুকুম মতো অন্যায় কাজ করা আপনার জরুরি না, কিন্তু তাদের সামনে অন্যায়ের প্রতিবাদ করা আপনার জন্য হারাম।